তুমি যদি সাদিয়াকে বাঁচাতে চাও, তাহলে রামান শহরে গিয়ে লাল হীরা উদ্ধার করে আনতে হবে।
এই লাল হীরা বিস্ময়কর। লাল হীরাতি পানিতে চুবিয়ে সেই পানি খেলে রোগ ভালো হয়ে যায়।
কিন্তু রামান শহর থেকে এখন পর্যন্ত কেউ হীরাতি আনতে পারে নাই।
কারণ রামান শহর মানে মৃত্যুকূপ। তবে হাল্ক, তোমাকে পারতে হবে, তাছাড়া সাদিয়াকে বাঁচানো যাবে না। ম্যাপ দেখে চলে যাবে, কিন্তু খুব সাবধান হতে হবে তোমাকে।
আর কত দূরে? এই তো সুড়ঙ্গের ভিতরের লাল হীরাতি।